নমস্কার বন্ধুরা, আজকের ডেস্টিনেশন RIDER HUB। Rider হাবে তোমরা পেয়ে যাবে স্পোর্টস বাইক কালেকশন। আমার পেছন দেখতে পাচ্ছ, বা আমি যতটা দেখেছি এখন তোমাদের জন্য স্পেশাল স্পোর্টস বাইক কালেকশনটাই প্রেফার করছে দাদারা। তো দেখাবো, আমার মোটিভ ছিল এটাই যে স্পোর্টস বাইকের মানে কালেকশন হিউজ যেখানে আছে সেখানে সেই জায়গাগুলোকে কভার করব। তো তোমরা জানো আমি একটু চেঞ্জ করছি ভিডিও রিদম, যাই হোক। তো আজকের কালেকশনের ভিতরে আছে কেটিএম এর গাড়ি আছে, দেখতে পাচ্ছ ভেতরে প্রচুর ভার্সন 3 ভার্সন 4 আছে, সাথে আমি এখানে দেখতে পাচ্ছি একটা বুলেটও আছে। তো যাবো, ভেতরে যাব। প্রথমবার আজকে প্রথম ভিডিও, বেশি করে শেয়ার করতে হবে আর ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, নাহলে স্টক দেখতে পারবে না, দামও জানতে পারবে না, সবকিছু জানাবো। ভেতরে যাবো, দাদাদের সাথে গল্প করাবো, ভিডিওটা শুরু করবো এবার। চলো, আজকে প্রথমবার আসলাম এখানে। রাজাদা কেমন আছো বলো?
হ্যাঁ দাদা, এই তো চলছে।
চলছে। তো ফার্স্ট টাইম তোমার কাছে মেনলি কি কি ধরনের কালেকশন থাকে? আমি যেটুকু দেখলাম সেটা তো স্পোর্টস বাইক কালেকশন দেখলাম।
আমার মেন স্পোর্টসই কালেকশন আমার কাছে পুরো, যা কেটিএম, তারপর R15, V3, V4, আর RC 390, Duke 390 ওদিকে আছে,
ওকে, হুম হুম আচ্ছা, মানে ম্যাক্সিমাম তোমার কত সিসির গাড়ি? 400 সিসির ভিতরে?
390 আছে, হ্যাঁ ওপারে আছে।
390, ওই তো 400 সিসির ভিতরে। ওকে, সেইগুলো সবকিছু দেখাবো। প্রথমে আমাদের আজকে যেহেতু প্রথম ভিডিও, তো একটু লোকেশনটা আমাদেরকে বলে দাও।
এখানে বেহালা বা বেহালা আসতে হবে, শিমুলতলা বাজার আর শখের বাজার।
আচ্ছা, হুম,
আর স্ক্রিনে তো নাম্বার চলছে, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
একদম। আর টাইমিং কি আছে?
টাইমিং সকাল 11টার সময়, 11টা থেকে রাত্রি 10টা অবধি, রাত্রি 10টা।
সকাল 11টা থেকে রাত্রি 10টা অবধি। তো আজকে গাড়ি দেখানো শুরু করব। প্রথম গাড়ি আছে এখানে কেটিএম।
কেটিএম, তো এটা 2021-এর 125 CC, electric orange colour.
হুম
চাকাগুলো ভালো করে দেখিয়ে দাও, একদমই গাড়িটা চলেনি।
হুম
তো এটা চলো আজকে আমি দিয়ে দিচ্ছি 1,30,000 টাকায়, 1,30,000 টাকা।
1,30,000।
ওই 45 মতো ডাউন পেমেন্ট আনলে এটা চলে আসবে।
বাহ। হুম, তো দাদার কাছে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ আছে আছে,
ওকে, সব থেকে ভালো সুবিধা ওটাই, কারণ প্রি ওন যারা কিনতে যায় বা ইএমআই না থাকলে খুবই অসুবিধা হয়ে যায়।
খুবই অসুবিধা হয়।
নেক্সট গাড়ি আমরা দেখাবো, 200 আছে আরসি।
নেক্সট এটা RC 200, 2019-এর গাড়ি, আর এবিএস মডেলের সাথে, BS4, 2019-এর এবিএস মডেল।
হুম, BS4। বাহ। হুম,
তো এটা চলো আজকে আমি দিয়ে দিচ্ছি, এটা 11,000 মতো চলা আছে, 11,000।
11,000। বাহ।
এটা চলো আজকে আমি দিয়ে দিচ্ছি, চলো 1,35,000 টাকা, চলো 1,33,000 টাকা, 1,33,000।
1,35,000, 1,33,000। ওকে, তো দাদা কি ডিসকাউন্টেড প্রাইস দেয় না সামনে আসলে আরো ডিসকাউন্ট দেয়?
সামনে আসলে কিছু তো করে দেবো, যারা ক্যাশে নেয় মেনলি তাদের জন্য ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, ইএমআই যে ফেসিলিটিটা কতটার ভিতরে আছে?
EMI facility all over West Bengal, কিছু কিছু জায়গা বাদ দিয়ে, নেগেটিভ এরিয়া থাকে, অনেক কিছু থাকে, ওগুলো বাদ দিয়ে
All over West Bengal. আচ্ছা, আর ওকে ওকে, যত রকম আর কি বা পেপার ওয়ার্কস আছে সবকিছু অ্যাভেলেবেল, তো সেগুলো কস্টেবল, মানে সেগুলো আলাদা চার্জ।
সব কিছু অ্যাভেলেবেল। হ্যাঁ, আধার, ভোটার, প্যান, বাড়ি ইলেকট্রিক বিল, ব্যাংকের পাসবুক, দু কপি ফটো নিয়ে চলে আসবে।
হুম, একদম। তো দাদা আজকে ভিডিও শুরুতে কেটিএম দিয়ে শুরু করলাম, এবারে দেখাবো ইয়ামাহাতে দেখাতে হবে।
আচ্ছা এমটি দেখিয়ে দিই আগে।
বাহ, দুর্দান্ত এমটি রাখা আছে একটা,
এমটিটা 2023-এর গাড়ি আছে, ভার্সন 2, আর অনেক কিছু এক্সট্রা ফিটেড জিনিসের সাথে লাগানো আছে গাড়িটা, অনেক কিছু অনেক কিছু।
ভার্সন 2 তো। বাহ, টুকটাক অ্যাক্সেসরিজ আমি দেখতে পাচ্ছি, এখানে একটা, এখানে একটা।
হ্যাঁ, প্রায় প্রায় এটা নানা করে হলেও 8 থেকে 9 হাজার টাকার এক্সট্রা ফিটিং আছে, 8 থেকে 9 হাজার টাকা, কারণ এখানে একটা হ্যাঁ পাওয়ার পার্টস লাগানো আছে।
বাহ, 8 থেকে 9 হাজার টাকা। বাহ, পাওয়ার পার্টস লাগানো আছে মেনলি, তো দারুণ।
তো চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,40,000 টাকায়, 140, 2023-এর গাড়ি এটা।
140 এমটি, বাহ। ডাউন পেমেন্ট কত আসবে?
ওই মোটামুটি ধরে রাখো 60 to 65।
60 থেকে 65 হাজার টাকা নিয়ে আসো, এমটি 15 নিতে পারবে তোমরা, V2, দুর্দান্ত।
হ্যাঁ, আর MT V2
এরপর দাদা পর পর এতগুলো এতগুলো V3 V4, বাহ,
next, পরপর version 3। চলো প্রথম আমি এটা দিয়ে শুরু করি, 2020-র গাড়ি।
এও তো প্রচুর লোডেড। হুম
আর 2020-র গাড়ি ABS model, BS6 model.
হুম
আর এটা আজকে আমি চলো দিয়ে দিচ্ছি, চলো 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়।
1.15, দারুণ প্রাইস পয়েন্ট। তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ বাবল ভাইজার, তারপরে আরো টুকটাক লাগানো আছে, দেখতে পাচ্ছি ইন্ডিকেটারও চেঞ্জ আছে। যেহেতু দাদার এখানে প্রচুর স্টক তোমরা দেখতে পাচ্ছ, আমি ওয়াক অ্যারাউন্ড দেখাতে পারছি না, বাট তোমরা সামনাসামনি আসলে যখন নিতে আসবে, টেস্ট ড্রাইভ কি দাদা দেয়?
হ্যাঁ অবশ্যই,
ওকে, যারা যারা আসবে তোমাদের টেস্ট ড্রাইভের ব্যবস্থা হবে, গাড়ি যা আছে সেগুলো চুজ করবে তোমরা, যেটা নেবে সেটা দাদারা তোমাদের টেস্ট ড্রাইভের অপশন দেবে। এই গাড়িটার দাম কত বললে?
এটা 1,15,000 টাকায়, 1,15,000।
1.15। বাহ, 1,15,000। এটার ডাউন কত আসবে?
এটা মোটামুটি ওই 40 ডাউন করলে চলে যাবে, 35 40, হ্যাঁ হ্যাঁ
অ্যাভারেজলি ওই 45% ডাউন করলেই হয়ে যাবে,
40% নিচে হচ্ছে।
আরো কম, তাহলে 35।
হ্যাঁ 1,15,000 40 মোটামুটি ওই 35% হয়ে যাবে, 40-এ চলে আসবে তারা।
দারুণ, 40-এ চলে আসবে, দুর্দান্ত। নেক্সট এখানে আছে আরেকটা ভার্সন 4।
নেক্সট V4, এটা 2022-এর মডেল আছে। আর চলো এটা আমি আজকে দিয়ে দিচ্ছি, চলো এটা আজকে অফারে দিলাম, ঠিক আছে, অফারে দিলাম, এটা 1,40,000 টাকায় V4 নিয়ে চলে যাও, 140-এ V4 নিয়ে যাও,
অফার, কি অফার? 1.40-এ, দুর্দান্ত। কত সালে? 22-এর।
22-এর।
কত কিলোমিটার ড্রিভেন হবে?
এটা 8,000 মতো চলেছে, 8,000।
8,000। দারুণ ডিল তো, তোমার কাছে আলাদাই একটা প্রাইস পয়েন্ট শুনতে পাচ্ছি, কারণ তোমার লোকেশন অনুযায়ী।
হ্যাঁ, এরপর 60 অ্যানিভার্সারি ভার্সন, 2022-এর অক্টোবরের গাড়ি আছে, 8,200 কিলোমিটার রান আছে গাড়িটা।
এরপরে বাহ,
আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,55,000 টাকায়, 1,55,000 টাকায়,
1.55। বাহ, দারুণ। 1.55 তোমরা পেয়ে যাচ্ছ অ্যানিভার্সারি এডিশন।
Anniversary edition, 2021-এর মডেল V3, আর 21-এর একদম এন্ডের মডেল আছে, তোমরা 22ই বলতে পারো এটাকে।
তারপরে বাহ,
তো চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,30,000 টাকায়, 1,30,000 টাকায়।
1.30, 1.30। দাদা তো তাহলে তো আমি বলবো এইটা নেওয়া বেটার,
হ্যাঁ V4 ওটা অফারে, ওই জন্য তো বললাম, ওটা অফারে দিলাম 140।
এটা তো বিশাল অফার চলছে তাহলে, 1.40, দারুণ। তারপর ডার্ক নাইট এডিশন আরেকটা।
ডার্ক নাইট এডিশন 2021-এর গাড়ি, সেম গাড়ি।
আর এটাও লাস্টের 21-এর একদম এন্ডের মডেল আছে। আর চলো, হ্যাঁ চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,30,000 টাকায়।
বাহ, এ দেখো আমার নাম লেখা আছে, কিন্তু আমার না। 1.30।
1.30।
দাদা কি সব অ্যাভারেজলি দাম এরকমই?
হ্যাঁ হ্যাঁ, সব 1.30।
1.30, 1.40, মানে বড় গাড়ি 1.40, তো আমি তো ওটা নিয়েই পড়ে আছি।
হ্যাঁ
যাই হোক।
এটা চলো 125 সিসি আছে। এই ইলেকট্রিক অরেঞ্জ একটা কালার দেখালাম, আর এটা আর একটা কালার, এটাও 2021-এর মডেল আছে।
হ্যাঁ একদম।
আর এটা চলো, এটা আজকে আমি অফারে দিলাম 1,25,000 টাকায়।
1.25।
1,25,000 টাকায়
আজকে অফার চলছে, দুর্দান্ত অফার চলছে কেটিএম এর উপরে, দারুণ।
2021-এর গাড়ি,
এরপরে MT-15 দেখে নাও।
MT-15 V2। আর এটা ডুয়াল চ্যানেল ABS এর সাথে আছে, E20 model আছে।
বাহ,
আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,55,000 টাকায়।
1.55, কিছু তো নেগোসিয়েশন হবে।
1,55,000 টাকায় ডুয়াল চ্যানেল ABS এর সাথে। হ্যাঁ, আসতে তো আমি কিছু করে দেবো।
1.55 দাম আছে।
1,55,000 টাকায়।
সালটা একবার বলো।
এটা 2023-এর গাড়ি, 11 মাস বয়স হয়েছে,
23-এর গাড়ি, ওর জন্য 23-এর গাড়ি তাহলে তো ঠিকই আছে।
11 মাস মতো হয়েছে।
আচ্ছা চলো MT-15 তোমাদের জন্য দুখানা অপশন আছে, এখানে একটা দেখালাম, একদম ফার্স্টেই তোমাদের একটা দেখালাম।
এই 23-এর একদম এন্ডের গাড়ি।
এরপরে
এটা হলো 2022-এর, 22 না, এটা 23-এর গাড়ি আছে।
23-এর গাড়ি, বাহ চকচক করছে সামনে একদম, বাহ এস।
2023-এর গাড়ি আছে, R15S। চলে, হ্যাঁ এস মডেল,
আচ্ছা ওই সিট দেখে নাও, সিট দেখলেই পরিচয় বুঝে যাবে।
2023-এর গাড়ি। এটাও আজকে আমি অফারে দিচ্ছি 1,30,000 টাকায় 2023-এর গাড়ি নিয়ে যাও, 1,30,000 টাকায়।
ওকে, এও 1.30, 23-এর গাড়ি 1.30, কিছু বলার নেই দাদা, দুর্দান্ত প্রাইস পয়েন্ট।
হ্যাঁ 1.30।
এতেও তো অ্যাক্সেসরিজ লাগানো আছে দেখতে পাচ্ছি, এক্সট্রা করে আর কিছু লাগাতে হবে না, নেবে আর চালাবে। ওকে, তারপরে
তারপর হলো 2021-এর গাড়ি V3, normal V3 আছে এটা, আর ডার্ক নাইট এডিশন, অ্যাক্সেসরিজ অনেক কিছু লাগানো আছে।
ডার্ক নাইট তো, এ তো অ্যাক্সেসরিজ ভরে রেখেছে, আর কিছু বাকি নেই লাগানো।
না না না। আর এটা চলো আজকে আমি দিয়ে দিচ্ছি, চলো 1,30,000 টাকায়, সেম প্রাইস, 1,30,000 টাকা।
কি করছো আজকে, মানে থাম্বনেল তো 1.30-এ হোলসেল দিতে হবে এরকম একটা।
1,30,000 টাকায় 2021-এর ABS model, dark knight edition.
বাহ দুর্দান্ত অ্যাক্সেসরিজ দাদার এখানে প্রায় বেশিরভাগ গাড়িতেই লাগানো সব। সব অ্যাক্সেসরিজ এর কোনো দাম ফাম ইয়ে করো না, সেকেন্ড হ্যান্ডে আর আসে না দাম, প্রি ওন্ড।
না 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 না,
এটা আমি নিজে দেখেছি আমার গাড়ি বিক্রি করার সময় যে অ্যাক্সেসরিজের কোনো ভ্যালু থাকে না, কিন্তু 1-1.5 লাখ টাকার অ্যাক্সেসরিজ মানুষ লাগিয়ে রাখে।
কোনো ভ্যালু দেবে না। হ্যাঁ লাগিয়ে দেয়।
দুর্দান্ত, দারুণ প্রাইস পয়েন্টটা তোমরা পেয়ে যাচ্ছ ডার্ক নাইট।
চলো
তারপরে
নেক্সট 2020-র ABS model. আর এটা সব থেকে বড় কথা হলো 5500 কিলোমিটার খালি চলা আছে গাড়ি।
5500।
2020-র গাড়ি কিন্তু 5500 চলা, উইথ সার্ভিস রেকর্ড, হ্যাঁ কোম্পানি।
আচ্ছা, সার্ভিস রেকর্ডও আছে কোম্পানির। বাহ,
আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি, চলো 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় নিয়ে যাও
1.25, দুর্দান্ত। 1.25-এ নিয়ে যাও V3,
V3, আর 5500 চলা গাড়িটা।
5500 কিলোমিটার ড্রিভেন মাত্র। তারপরে এটা তো একদম ফ্রেশ কন্ডিশন লাগছে গো দাদা, দারুণ।
নেক্সট এটা R15 fresh condition, 2022-এরই গাড়ি আছে এটা।
বাহ, 22-এর গাড়ি, মনে হচ্ছে না 22-এর গাড়ি।
আর এটা ডার্ক নাইট এডিশন, 22-এর গাড়ি। এটা হচ্ছে তোমার এস মডেল আছে, ফ্যামিলির জন্য।
এস মডেল, বাহ।
হ্যাঁ, তো এটা চলো আজকে আমি দিয়ে দিচ্ছি, চলো 1,30,000 টাকা। এটাও এটাও 1,30,000 যাও।
1.30, মানে এস এর দুখানা অপশন পেয়ে যাচ্ছে, এখানে একটা ব্ল্যাকও আছে, একটা ব্লুও আছে, যেইটা ইচ্ছা তোমরা নিয়ে যেতে পারবে।
একটা ব্লু আছে,
এরপরে দেখাবো একদম চকচক করছে।
চকচক করছে, 2024-এরই গাড়ি আছে এটা, 24-এর এপ্রিল মাসের গাড়ি।
বাহ,
আর চলো এটা অনলি 721 কিলোমিটার মনে হয় চলা গাড়িটা, দেখে দাও, 729, 729 কিলোমিটার চলা গাড়িটা।
721 কিলোমিটার মাত্র, 729 কিলোমিটার ড্রিভেন মাত্র।
স্টার্ট দিয়ে দেখিয়ে দিই, একদমই নতুন আছে গাড়িটা।
বাপ রে বাপ, একদম আওয়াজ শুনেই মনে হচ্ছে
মানে তুমি যদি নাম্বার প্লেট খুলে দাও গাড়ি, ভাববে গাড়িটা নতুন নিচ্ছ, কেউ বিশ্বাস করবে না একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
একদম সেটাই। এটা বারুইপুর নাম্বার মনে হয় না?
হ্যাঁ, বারুইপুর নাম্বার।
চলো বারুইপুর আমাদের ওদিককার নাম্বার, যদি নিতে চাও দাম কত আছে সেটা আগে শুনতে হবে।
আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,82,000 টাকা, 1,82,000 টাকা,
182। ওকে, তো যেহেতু 1000 কিলোমিটার ড্রিভেন না, একদম নতুন গাড়ি, আর নতুন গাড়ির কম্পারিজনে অনেকটা প্রাইস ডিফারেন্স হয়ে যাচ্ছে, প্রায় ধরে রাখো 40,000 তো হবে, আরো বেশি।
একদম নতুনই ধরে রাখতে পারো, অনেক আরো বেশি। হ্যাঁ, এটা এখন অন রোড আসছে 2.30 মতো।
তো তা তোমার এখানে এটা ইএমআই হয়ে যাবে তো? কত ডাউন করতে হচ্ছে?
হ্যাঁ, ইএমআই হয়ে যাবে। ওই তো এক্ষুনি নিলাম 90,000, একটা কাস্টমার এসেছিলো, ও 90,000 ডাউন পেমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 90-92 হাজার টাকায় হয়ে যাবে,
হ্যাঁ, না না, 4 বছরের যদি স্কিম নিতে চাও তাহলে মোটামুটি ওই 65-70-এ চলে আসবে।
65-70-এ চলে আসবে। সেটা সিভিলের উপরেও অনেকটা ডিপেন্ড করবে, আর কে কোথা থেকে আসছো সেটাও ডিপেন্ড করবে।
হ্যাঁ, যদি 3 বছরে নাও মোটামুটি 88-90-র মতো চলে আসবে। আর যদি 4 বছরে নিতে চাও তাহলে মোটামুটি 60 to 65 মতো ডাউন আসবে।
তা নতুন যারা কিনতে চাইছো, এই কালারটা খুঁজছো, প্রি ওন্ডে অ্যাভেলেবেল আছে দাদাদের কাছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করো। স্পেশাল কাস্টমারদের জন্য আরো সামনে আসলে কিন্তু ডিলটা আরো একটু নেগোশিয়েট করে দিও।
ঠিক আছে, সেটা দেখে দিচ্ছি।
তোমার কাছে বুলেটও আছে, আমি যেটা দেখলাম দোকানের সময়।
আচ্ছা, বুলেট, তো এটা বুলেটটা হলো 2020-র গাড়ি, 20-র গাড়ি, BS6 model.
আচ্ছা,
আর এটা আজকে আমি লাস্ট গাড়ি, মানে এখানে, তাই আমি এখানে লাস্ট গাড়ি, ওখানে আবার যাবো আমরা।
লাস্ট গাড়ি মানে তোমার বুলেট রাখা এটা? আচ্ছা, এখানকার। ওকে ওকে।
তো চলো এটা আজকে লাস্ট গাড়ি বলে এটাও আমি আজকে অফারে দিচ্ছি, 2020 BS6 bullet, dealer প্রাইসে নিয়ে যাও, বাট ডিলার এসো না কেউ, খালি না সাবস্ক্রাইবারদের জন্য, এটা না ডিলারদের জন্য না, সাবস্ক্রাইবারদের জন্য আমি খালি এটা অফারে দিচ্ছি 1,40,000 টাকায়, 1,40,000 টাকা, যেখানে সবাই এখানে এখন বেচছে 1,65,000-60, 2019-এর গাড়ি, এখানে আমি 20-র গাড়ি দিয়ে দিলাম।
ডিলার আসবে না, ডিলারদের দেবে না তুমি? ওকে। 140, 140-এ নিয়ে যাও। হ্যাঁ সে তো অবশ্যই। তাহলে এটা ডাউন কত করতে হবে?
এটা ডাউন মোটামুটি তোমার 60,000 টাকা করলে চলে আসবে।
60,000, 60,000 টাকা নিয়ে আসো, তারপরে তোমাদের সিভিলের উপর ডিপেন্ড করবে। সুন্দর একটা গাড়ি আছে। এরপরে আর কি কি গাড়ি আছে দাদা?
এরপর ওদিকে RC 390, Duke 390, হ্যাঁ আছে, চলো।
বড় গাড়ি আছে, তাহলে তাড়াতাড়ি চলো। যেমনটা তুমি বলছিলে, এইখানে আমাকে নিয়ে এসে তো এমন স্টক দেখিয়ে দিচ্ছ যে আমার একটু কনফিউশন হয়ে যাচ্ছে যে এত বড় গাড়িও রাখা আছে, 390 রাখা আছে।
তো হ্যাঁ, ডিউক 390 2000, এটা তোমার 20-র লাস্টের মডেল আছে, BS6।
আচ্ছা একবার দেখাই আমি, দেখো এইসব কারুকার্য করা আছে গাড়িগুলো। যেহেতু সামনে রাস্তা তৈরি হচ্ছে তো দাদাদের একটু মানে ধুলো টুলো জমে গেছে।
আর হ্যাঁ, তো এটা টায়ারটা ফোকাস করে দেখিয়ে দাও, অ্যাপোলো রেডিয়াল আছে দুটোই, নতুন টায়ার।
একদম 12,000 টাকা সেট।
হ্যাঁ, আর এটা চলা হলো 17,000।
17,000।
17,000 কিলোমিটার চলা। আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,70,000 টাকায়।
বাহ, 170,
1,70,000 টাকায় ডিউক 390 নিয়ে যাও, 2020-র গাড়ি।
তো আলাদাই রেট। বাহ, কত ডাউন করতে হবে তাও?
ও মোটামুটি ধরে রাখো ওই 80 to 85।
80 to 85। 390 এখন এই মানে এই মডেলটার তো ডিমান্ড বেড়ে গেছে, আর খুব একটা বেশি ডিলাররা রাখে না, কারণ কি বুঝতে পারছি না কারণটা কি, পাওয়া যাচ্ছে না।
প্রচুর ডিমান্ড। অ্যাকচুয়ালি রাখে না, না অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না ডিউক 390।
সেটাই আমি সবাইকে বলি যে একটা 390 অন্তত রাখো, কিন্তু তো অনেকে রাখে না। দাদার কাছেও আছে। এরপরে মেন দাদার তো বেশি স্টক দেখছি এই গাড়িরই, মানে R15 এর।
হ্যাঁ, R15, এটা 2024-এর গাড়ি আছে। আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি E20 model. আজকে এটা দিয়ে দিচ্ছি চলো 1,75,000 টাকায়, 175, 2024-এর model, Dual channel ABS.
175। বাহ, dual channel ABS. বাহ, দুর্দান্ত কালার স্ক্রিন, জাস্ট দেখো, এটাও ডার্ক নাইটই বলা যায়।
হ্যাঁ, ডার্ক নাইট, এটা ডার্ক নাইটের একদম নতুন মডেলটা, এটা
তারপরে একদম নতুন মডেল, এটা ইয়ে V4।
V4।
তারপরে
চলো এটা 2021-এর গাড়ি আছে V3। আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,30,000। চলো, হ্যাঁ, 2021-এর গাড়ি,
130। আজকে আমি থাম্বনেল কিন্তু এটাই দেবো, 130 হোলসেল
ABS এর সাথে আছে, BS6 গাড়ি।
ABS। বাহ, দারুণ। তারপরে আরেকটা আছে,
ওটা হলো 2024-এর মডেল, এম আছে, মোটামুটি 6 মাস মতো বয়স হয়েছে এটারও।
6 মাসের এম। বাহ,
হ্যাঁ, 6 মাসের এম। আর এটা চলো আজকে আমি দিয়ে দিচ্ছি চলো 1,80,000 টাকায় with TFT display.
TFT display আছে, একেবারে 180 কুইক শিফটারের সাথে,
TFT display দেখিয়ে দাও মিটার,
দারুণ।
সকালে সাদা রাতে কালো।
মোটামুটি সবাই এখন তো গাড়ি এত সবাই দেখছে, সবাই গাড়ির ডিটেলস আমাদের থেকে বেশি জানে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে বিষয়, সবাই এখন রেটটাই ম্যাটার করে। তো এবার নতুন গাড়ি দিয়ে বেচে দিয়েছে কেন আমি জানি না, দাদা বললো।
এটা 2022-এর গাড়ি আছে রিবন।
দারুণ।
আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,60,000 টাকায়।
160,
1,60,000 টাকায় ABS এর সাথে গাড়িটা আছে, 1,60,000।
160-এ রিবন পাওয়া যাবে, দারুণ।
আর এটা ABS আছে,
ABS আছে, দুর্দান্ত। এটা কত চলেছে? কত
দেখো আমার ঠিক মনে নেই,
কত এটা? এটা মনে হয় মোট করা আছে,
এখান দিয়ে চেঞ্জ হয়, 11,000।
11,000 চলেছে। দারুণ, খুব দামটা কিন্তু একদম ডিসেন্ট দাম শুনলাম।
হ্যাঁ, খুব সুন্দর। আর গাড়ির কন্ডিশনটাও দেখতে পাচ্ছ।
আরো গাড়ি আছে, চলো এইদিকে আছে গাড়ি।
হ্যাঁ, আরো গাড়ি আছে, চলো ওইখানটা দেখো।
ও বাপরে, অনেক গাড়ি আছে। আর এসটাও কি আছে নাকি তোমাদের?
হ্যাঁ, আরএসটাও আছে।
আজকে তোমাদের জাস্ট স্পোর্টস কালেকশন দেখিয়ে যাচ্ছি কখন থেকে। দেখো জাস্ট গাড়ির স্টক, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
এটা 2019-এর মডেল আছে। আর চলো এবিএস আছে, হ্যাঁ এটাতে তো।
বাহ, সুন্দর সুন্দর লাইটও লাগানো আছে, যেটা রাতে চলবে আশা করি।
হ্যাঁ, আর চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি, চলো 1 লাখ টাকায়।
1 লাখ টাকা।
1 লাখ টাকায় আর 2019-এর লাস্টের মডেল, 1 লাখ টাকায় 40,000 down দিলে চলে আসবে।
কত সালের? 19-এর লাস্টে 1 লাখ টাকায় পেয়ে যাচ্ছে তোমরা RS 200, 40,000-এ চলে আসবে। দারুণ। তারপরে আরো গাড়ি আছে, আরো গাড়ি।
নেক্সট 2021-এর V3। আর এটা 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 খালি এই গাড়িটা আজকে এখানকার অফার, হ্যাঁ 1,20,000 টাকা 21-এর গাড়ি নিয়ে যাও, 1,20,000-তে।
আজকে বেস্ট প্রাইস এটার। আচ্ছা, 1,20,000-তে 21-এর গাড়ি, 1,20,000-এ। তোমরা তাড়াতাড়ি স্ক্রিনে দাও নাম্বারটা কন্ট্যাক্ট করো। আর যাদের যেই গাড়িটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে দাদাকে হোয়াটসঅ্যাপ করে দাও, দাদারা রেখে দেবে যদি অ্যাভেলেবেল থাকে। তারপরে
আর এটা হলো 2021-এর গাড়ি, 21 না সরি, এটা 23-এর গাড়ি।
আচ্ছা,
এটা 23-এর গাড়ি, এস মডেল। আর এক্সট্রা ফিটের অনেক কিছু জিনিস এটা লাগানো আছে।
আচ্ছা,
চলো এটা আজকে আমি দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা, 1,30,000।
1.30। দাদার কাছে সব। এটা এস মনে হয়, এই 23-এর গাড়ি এস, দারুণ।
হ্যাঁ এস 23-এর গাড়ি।
তারপরে 390 RC 390, কতদিন পর যে আমি দেখলাম আলাদাই।
আর নেক্সট এটা দেখাই 390 RC 390, এটা 2019-এর মডেল আছে। আর চলো এটাও আজকে আমি একটা ছোট একটা অফার দিলাম, হ্যাঁ 1,55,000 টাকায় নিয়ে যাও, 1,55,000, 390
ছোট্ট অফার বলো। 1.55-এ 390, মানে এ V3 1.30-এ তো তোমার কাছে অ্যাভেলেবেল, এইটা 1.55।
অ্যাভেলেবেল, 1.55।
কিচ্ছু বলার নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করো অবশ্যই। 390 KTM RC 390 নিয়ে যাও, 1.55, স্ক্র্যাচলেস বলা যায়।
আর গাড়িটা একটা ছোট দাগও নেই, দেখতে পাচ্ছ, এখনো ধোয়া হয়নি কিন্তু, মানে এত ধুলো উঠছিল দেখো তাও।
রাস্তায় কাজ হচ্ছিল বলে ধুলো উঠছিল, আমি তাও দাদারা মুছে টুছে দিল।
তো এটা RC 200 আছে, 2021-এর মডেল, BS6।
তারপরে 200 21-এর মডেল, ওই ইলেকট্রনিক অরেঞ্জ আর এটার দুটো বেরিয়েছিল।
হ্যাঁ দুটো কালার বেরিয়েছিল। তো এটা চলো আজকে আমি দিয়ে দিচ্ছি, চলো এটাও 1,55,000-তে নিয়ে যাও, 2021-এর মডেল, 21-এর মডেল,
1.55, 21-এর মডেল। এটা কত কিলোমিটার চলেছে মনে নেই, সামনে আসো তোমরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
মনে নেই গো, ওই 8,000 টাকা আছে, 8,000 মতো মনে হয়। এটা তো চাবিটা ওখানে আছে।
ওকে, ঠিক আছে। গাড়ি যদি রিকোয়ারমেন্টস থাকে অবশ্যই, আর যদি না থাকে অ্যাভেলেবেল, আরও দাদার কাছে প্রচুর গাড়ি আছে। এরপরে
এটা 2018 নন এবিএস মডেল।
এই গাড়িটার আওয়াজ কিন্তু এটার মতো নয়, এটা BS6।
না না, এটা গুড়গুড় গুড়গুড় সাউন্ড, আর এটাতে মিষ্টি সাউন্ড চলছে, সাউন্ডের জন্যই চলছে।
হ্যাঁ, এই সাউন্ডের জন্য এই গাড়িটা এখনো চলছে আর কি।
আর চলো এটার মাইলেজ অনেক বেশি পাবে, কিন্তু এটার মাইলেজ কম।
হ্যাঁ, মাইলেজ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো 2018-র গাড়ি আছে। আর এটা আজকে চলো আজকে আমি দিয়ে দিচ্ছি 1,28,000 টাকায়, 1,28,000 টাকায় 2018 মডেল।
1.28। বাহ, তাহলে বলা যায় তোমার কাছে যা গাড়ি আছে, মানে মোটামুটি 1,30,000 টাকা নিয়ে আসলে কতগুলো গাড়ি পেয়ে যাবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ সে তো হবে।
30-40টা গাড়ি পেয়ে যাবে।
আর ডাউন পেমেন্ট মোটামুটি 50 হলে 1,30,000-এর গাড়িগুলো হয়ে যাবে, 45 থেকে 50 হবে।
তো আজকে আর তুমি স্পোর্টস বাইক ছাড়া আর কোনো ডিল করো না, যা আছে সবই স্পোর্টস বাইক।
না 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 না, ডিল করি না ভুল, যদি ইয়ে আসে।
নেকেড গাড়ি দেখলামই না তোমার কাছে, ওই শুধু এমটি ছিল।
হ্যাঁ এমটি আছে, ডিউক তো এই তো 390 দেখালাম।
ডিউকে রাখো না, 390 আছে।
তো মোটামুটি এই স্পোর্টস বাইক যেগুলো আর কি চলে, যেগুলো আর কি মানে একেবারে সবার ফেভারিট, সেই গাড়িগুলো দাদার কাছে কালেকশন।
হ্যাঁ।
আজকে প্রথম ভিডিও ছিল, তোমাদেরকে যেগুলো স্টক দেখালাম। আশা করি ডিসেম্বর মানে 2024-এর একেবারে মানে সুপার সেল দিয়ে দিল দাদা, যে 1.30 তো আজকে আমি থাম্বনেলে লাগাবোই, যে 1.30-এ ফুল স্টক যা আছে সব বিক্রি করে দিচ্ছে দাদা। আর যে কোনো গাড়ির রিকোয়ারমেন্টস থাকলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। দাদা একটু লোকেশনটা একবার ভালো করে বলবো।
বেহালা শিমুলতলা বা বেহালা শখের বাজার, যেখানে খুশি আসতে পারো।
আচ্ছা,
এটা শখের বাজারের আন্ডারে পড়ছে, আর আমার শোরুমটা শিমুলতলার মধ্যে।
হ্যাঁ
তো স্ক্রিনে দেওয়া নাম্বার চলছে, তোমরা ফোন করে আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো।
একদম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম ভিডিও দেখার জন্য ভিডিওটাকে বেশি করে শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের জন্য টাটা।
চলো।